আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল সাভার ট্রাস্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। তো অনেকে আমার থেকে এই প্যাকেজটা নিয়েছিলেন আটত্রিশশো টাকায়, লিথিয়াম ফসফেট ব্যাটারি, পঁচিশ এম্পিয়ারের সেল চারটা, এবং হচ্ছে চারটা দিয়ে বারবল করেছিলাম, এবং হচ্ছে একটা বিএমএস সহ ফোর এসে তিরিশ এম্পিয়ারের বিএমএস, এবং হচ্ছে একটা চার্জার সহ এই প্যাকেজটা কিন্তু আমি আপনাদেরকে দিয়েছিলাম। বারো ভোল্ট ফাইভ এম্পিয়ারের হান্ড্রেড পার্সেন্ট অটো কাট করে এই চার্জারের প্যাকেজটা কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম। তো অনেকে নিয়েছিলেন আলহামদুলিল্লাহ। আর অল্প কিছু মাল আছে দেখতে পাচ্ছেন, এগুলো করলেই হয়তো এরপর আর দিতে পারবো না, এই প্যাকেজটা শেষ হয়ে যাবে যে প্যাকগুলো দিতে চেয়েছিলাম। তো যারা এখনও নেন নাই এই প্যাকেজটা, অবশ্যই অতি দ্রুত আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে এখনই প্যাকেজটা অর্ডার করে ফেলুন, শুধুমাত্র আটত্রিশশো টাকায়। এখানে থাকতেছে লিথিয়াম ফসফেট ব্যাটারি পঁচিশ এম্পিয়ারের চারটা দিয়ে বারো ভোল্ট করেছি, এবং হচ্ছে একটা বিএমএস থাকবে, এবং হচ্ছে একটা চার্জার সহ। এতে করে আপনারা ডিসি ফ্যান লাইট, এরকম একটা ফ্যান, বারো ইঞ্চি ফ্যান বা চোদ্দো ইঞ্চি ফ্যান, তারপর একটা light, D C light, fan light, এগুলো মিনিমাম সাত আট দশ ঘন্টার মতো চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো যারা নিতে চান অতিরিক্ত এখনই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে এখনই অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে মাত্র এই কয়টা প্যাকই আছে, যা দেখতে পাচ্ছেন এই কয়টা প্যাকই দেওয়া যাবে, এরপরে হয়তো আর দেওয়া যাবে না। তো অতি শীঘ্রই আপনারা স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে এগুলো অর্ডার করে দিন। আসসালামু আলাইকুম।